আচ্ছা, ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জির রেজিগনেশন আপনাদের কাছে মানে গ্রহণ করার জন্য বা প্রেরণ করার জন্য। আমাদের মন্ত্রিসভা ভেঙে গেল, তাই সিআইসি ভেঙে গেল।
মিউনিসিপ্যাল অ্যাক্ট অনুযায়ী যদি চেয়ারম্যান এবং তার পরবর্তীতে ভাইস চেয়ারম্যান দুজনেই রিজাইন করে দেয়, তখন আরবান ডেভেলপমেন্ট মন্ত্রক থেকে একজন কাউন্সিলরকে অ্যাপয়েন্ট করা হয়, যিনি দায়িত্ব পালন করেন যতক্ষণ না নতুন চেয়ারম্যান। লোপামুদ্রা অধিকারী এই মিটিংটা কনভেন করলেন এবং কনভেন করার পর এখানে চেয়ারপারসন সম্মানীয় শ্রীমতী পাপিয়া পালের রেজিগনেশন, যেটা তিনি 7ই নভেম্বর 2025-এ করেছিলেন, সেটা আমরা সর্বসম্মতভাবে
ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জির রেজিগনেশন আপনাদের কাছে মানে গ্রহণ করার জন্য বা প্রেরণ করার জন্য। আমাদের মন্ত্রিসভা ভেঙে গেল, তাই সিআইসি ভেঙে গেল, পৌর বোর্ড থাকলো, তার জন্য আমরা আবার নতুন ভাবে কালকে শপথ হবে নতুন বোর্ড। ঠিক আছে।